মেশিনের পারফরমেন্স কি বুঝছেন এই যে চালাচ্ছেন এক বছর ধরে খুবই ভালো আচ্ছা তেল কি রকম খাচ্ছে ঘন্টা লিটার 28750 টাকা সাবসিডি পেয়েছে বাইরে তেলের দাম কি রকম ছিল বাইরে দাম হচ্ছে 55000 টাকা বা তার মধ্যে 50% এর উপরে ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট পেয়ে যাবে হাইয়েস্ট কত বিঘা চাষ করেছেন এই মেশিন দিয়ে এক দিনে হাইয়েস্ট 5 বিঘা পর্যন্ত চাষ দিয়েছে 5 বিঘা আর নরমাল কত বিঘা থাকে নরমাল 2 বিঘা বছরে কতজন ফার্মারকে সার্ভিস দিলেন যদি আন্দাজে একটা হিসাব জিজ্ঞাসা করি একশোর উপরে ভদ্রলোক যে গাড়ি নিয়েছেন আজ অব্দি এক টাকা খরচা করেন গাড়িতে ঠিক বলছি কি এক টাকাও খরচ করেন আপনার পাঁচ ছ হাজার টাকা তো হয়ে যায় পাঁচ ছ হাজার টাকা দিনে রোজগার হয়ে যায় চাষির মুখ থেকে কথা শুনলেন আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই দু বছর হয়েছে দু বছর হয়ে গেছে কন্টিনিউ চালাচ্ছেন আচ্ছা মোটামুটি ক বিঘা করে কাজ করেন আমি ন বিঘে আট বিঘে এরকম দিয়েছি ন বিঘে আট বিঘে একদিনে মেশিন দিয়ে গাড়ির উপর সংসার ওর আমার গাড়ির উপর সেভেন এস্টার গাড়ি তেল খাবে আপনাকে ছশো থেকে সাতশো গ্রাম আচ্ছা এই গাড়িটা যা মাটি করবে মাটি গাড়িটা করে তো আমার সঙ্গে রয়েছে কৈলাস মেশিনারি ওনার আজকে আমরা দাদার সঙ্গে কথা বলবো এবং পুরো যাবতীয় ডিটেলস ভিডিওতে দেবো দাদা আপনার পরিচারিত দেখতে দাদা আমার নাম সুশীল দাস আচ্ছা আমার পূর্ব বর্ধমান বাড়ি আচ্ছা শোরুম কালনা কালারা রোড রুশ্রি স্টেশন নামলেই শোরুম পাবে আচ্ছা শোরুমের নাম শোরুমের নাম কৈলাস মেশিনারি ওকে তো আপনার এই কৈলাস মেশিনারি কি ধরনের মেশিন সাপ্লাই করে আমাদের ছোট থেকে বড় অবধি সব রকম গাড়ি আছে আচ্ছা এভ্রিদিং গাড়ি এখানে পাওয়ার উইডার পাওয়ার টিলার ধরনের মেশিন হবে এভ্রিথিং মেশিন আচ্ছা এবার এখানে দু বছর তিন বছর চাষ করছে সেসব মেশিন আমাদের কাছে স্টক আছে এখনই চালিয়ে দেখাবে আচ্ছা দু বছর থেকে ওরা চালাচ্ছে মানে নিয়ে গিয়ে দুদিন পরে খারাপ হয়ে যাবে যাতে লং টাইম চলছে সেই মেশিন দেখা অবশ্যই অবশ্যই আজকে আমরা কোন মেশিনগুলো গুলো দেখবো একটু বলে দেখি এই কিষান কার্ডে আছে কিষান কার্ডে দুশো বারো বি আচ্ছা এই দিনের গাড়ি এটা এই গাড়িটার বয়স হচ্ছে এক বছর এক বছর আচ্ছা এই গাড়িটা আপনাদেরকে সাবসিডিতে পেয়েছে দাদা সাবসিডি পেয়ে দিয়েছে আচ্ছা ওনারা সাবসিডিতে পেয়েছে এক বছর থেকে চলছে প্রচুর জমি চষেছে এবং আমাদের এই গাড়ি যদি কখনো কিছু হয় দাদারা ফোন করলে সঙ্গে সঙ্গে আমাদের টেকনিক্যাল চলে আসে আচ্ছা দাদা আমি দাদার সঙ্গে কথা বলবো তো দাদা এই গাড়িটা তো আপনার আমার আপনার নাম কি পরতোষ দাস আচ্ছা কতদিন হলো নিয়েছেন এটা এক বছর তিন মাস এক বছর তিন মাস এখন অবধি কত বিঘা জমি চাষ হয়েছে ওটা হিসাব নেই প্রতিদিন কত বিঘা করেন প্রতিদিন এভরি মানে এভরি ঠিক বলা যাবে না তাহলে মানে কোনদিন দু কোনদিন দু বিঘা কোনদিন এক বিঘা কোনদিন চার বিঘা ঠিক ঠিকানা নেই মানে আমাদের ঘন্টা হিসাবটা হয় বিঘা হিসাব না আচ্ছা প্রতিদিন তাহলে কত ঘন্টা চলছে বেশি যতক্ষণ চালাব চলবে আচ্ছা মোটামুটি আপনি ক ঘণ্টা করে কাজ করেন ছ ঘন্টা সাত ঘন্টা কোন দু ঘন্টা কোন এক ঘন্টা কোনো দিন নেই আচ্ছা কাজ অনুযায়ী হচ্ছে হ্যাঁ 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 ওকে তো এই মেশিনটা কি সংসার চালানোর মতো সাপোর্ট দিচ্ছে আপনাকে না এর বলতে পারবো না আমাদের শুধু এটার ওপর নির্ভর করে না আমাদের চাষবাস করি আচ্ছা এটা দিয়ে চলছে যদি সময় পায় বাইরেও চাষ দিচ্ছি লোকে জমি চাষ করে নিয়ে আচ্ছা তো মেশিনের পারফর্মেন্স কী বুঝছেন এই যে চালাচ্ছে না ভালো ভালো খুবই ভালো আচ্ছা তেল কীরকম খাচ্ছে ঘন্টা এক লিটার

সাত দিন থেকে আট দিন হয়েছে সাত থেকে আট দিন হয়েছে এই ফার্মার দাদা নিয়েছে আচ্ছা তো আগে কি মেশিন ছিল নাকি নতুন নতুন নিচ্ছেন নতুন নতুনই নিচ্ছেন ওকে তো এই মেশিনটা কি সাবসিডিতে নিলেন নাকি ক্যাশে নিয়েছেন ক্যাশে নিয়েছেন আচ্ছা তো মেশিন চার্জ দেওয়া হয়েছে কবে কা করেছেন এখন অবধি মোটামুটি ধরেন পাঁচ বিঘে ছবি করে করি পাঁচ বিঘে হয় আর কি আচ্ছা

তো মোটামুটি গাড়ির ক্যাপাসিটি বলুন কতটা কি তেল খাচ্ছে কতটা জমি চাষ হচ্ছে শক্ত মাটি হলে দেড় লিটার চলে যাচ্ছে আচ্ছা আর নরম মাটি হলে নরম মাটি হলে এক লিটার এক লিটার হলে আড়াইশো এরকম আচ্ছা এক বিঘা হয়ে যাচ্ছে আচ্ছা ক চাস দেন এক বিঘাতে ওই দু চাষ তিন চাষ চাষের উপরে নিয়ে নির্ভর আচ্ছা আর সময় কতক্ষণ লাগছে সময় দিঘাতে এবার মাটি যে কথা হয়ে যায় দেওয়া হলো দশ কাটা তো দু ঘন্টা লেগে যাচ্ছে আবার নরম মাটি হলে বিঘা এক ঘন্টা করে হয়ে যায় আচ্ছা বিগা ঘন্টা এই মেশিনটা দু বছরের তো এখনো মেশিন দেখে কি চলবে চলবে আচ্ছা প্লাস এটা ও করে করে ঠিক আছে টাকা সাবসিডি পেয়ে যায় দাম কি রকম ছিল রাইডসের দাম হচ্ছে 55000 টাকা বা তার মধ্যে ডিসকাউন্ট পেয়ে বাহ তো এখন কি এরপরে আবার নতুন মেশিন নিয়ে কিছু চিন্তা ভাবনা তাই আচ্ছা

ব্যাপার একদম চাক্ষুষ প্রমাণ পেলাম যে চাষি মেশিন কেনার পরে কোনো কিছু গাড়িতে খরচ করেনি এক্সট্রা শুধু তেল ভরে আর চালাই ওকে দাদা পাশেই দাদা কিছু কাজ করবো বাবা এ তো সেই বিরাট মেশিন

এক বছর দু মাস এই গাড়িটার প্রতি ও সংসার এটার উপর ডিপেন্ডেন্ট আপনি একদম আচ্ছা প্রতিদিন কবি চাষ হয় প্রতিদিনও ঠিক ঠিকানা নেই তাও মোটামুটি আইস করে যেও হয় আচ্ছা আবার দু বিঘা হয় তিন বিঘা হয় মানে দু তিন বিঘা হয় সাত আট বিঘা পর্যন্ত চলে আচ্ছা মোটামুটি দিনে কত টাকা রোজগার করেন বলেন তো মেশিন দিয়ে সব তাও একটু মোটামুটি বলেন হিসাব করেই বলেন আবার 5 6000 টাকা তো হয়ে যায় 5 6000 টাকা দিনে রোজগার হয়ে যায় চাশির মুখ থেকে কথা শুনলেন আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই চাশিতে নিজে বললো পরিবার চালাই মেশিনে বাংলা সাতাল ভাষায় একটু বলে দাও সাতাল হ্যাঁ দাদা আবার সাউতালি কমিউনিটি থেকে বিলং করে দাদা আপনার ভাষাই বলুন যে চাশিরা যদি এই ধরনের মেশিন কেনে তারা কি শাস্ত্রই হবে তাদের কি পরামর্শ মা গরিব মানুষ যদি গরিব মানুষ যদি নাই আপনি সাউতালি ভাষায় বলুন যদি জায়গা নেই কেউ হাতাও কো মেল খায় তরকো হাতাও ধরে অসুবিধা বনো কমিন তাই কমিতা অনেক দিন ধরে এক ডের বছর করে কমিতা চালাক না আমাররে লসর রে রহর রে কোনো সমস্যা হোক না আচ্ছা মেশিন চালিয়ে আমি বুঝলাম না আপনারা নিজে বুঝলেন দাদা কি বলেছে যারা জানেন তারা লিখতে বলুন দাদা এটা কি বললো হ্যাঁ আর এই মেশিনটা নিয়ে আপনি যে কাজ করছেন আপনি কি খুশি অবশ্যই আচ্ছা মোটামুটি এই এলাকায় কত চাষিকে সার্ভিস দেওয়া হলো এখন অবধি দেখেন আমার অনেকটা তো এরিয়া এক বছরে তো বলা সম্ভব নয় আন্দাজে বললেন দেখি কত একশোর উপর চাষি সার্ভিস হয়ে গেছে প্লাস ওর সালা আছে ওই গাড়ি চালাচ্ছে ওর সালা গাড়ি নিয়ে একটা গাড়ি আমার কিনে দিয়েছে

ফ্যাসিলিটিরা পাবে আচ্ছা ঠিক আছে আজকের ভিডিওটা কিন্তু কোন সেরকম বিনাজগাঁও আমরা লাইভ প্রমাণ দেখানোর জন্য এসেছি একটু ব্লগিং এর করে ভিডিও হচ্ছে সবার কমেন্ট কথা নিচ্ছি আপনাদের কেমন লাগছে আজকের ভিডিও স্টাইল সেটা আমাদের কমেন্ট করে বলুন দাদা আমার সঙ্গে রেখেছেন এই মেশিনটা নতুন দেখছি ডুরেশন নতুন কাছে আপনি নিয়েছেন দাদা কতদিন হয়েছে নিয়েছেন চার তিন পাঁচ দিন চার দিন পাঁচ এর আগেও কি মেশিন ছিল হ্যাঁ আমি বলি হ্যাঁ বলেন বিশড়া আছে এদের আলাদা ছোট গাড়ি আছে কৃষিজাণকার 212 ভি তা একসঙ্গে ও সাবসিডিতে ওরা গাড়িটা করে দিয়েছিলাম গাড়িটা একটু টেকনিক্যালি খারাপ হয়েছে সেটা ঠিক হচ্ছে আমার টেকনিক্যাল ঠিক করছে পার্সে ঠিক করছে যার জন্যে এদের এদের মানে ঘুম আসছে না গাড়ি নাই যার জন্য আমি শোরুম থেকে এক টাকা দেয়নি আমাকে আচ্ছা এক লাখ টাকার গাড়ি

মাটিটাও ভালো হচ্ছে সবকিছু ভালো হচ্ছে এটাতে আচ্ছা সময় কম লাগছে কি সময় কম লাগছে আচ্ছা এক বিঘা হতে কতক্ষণ সময় লাগছে ওই এক ঘন্টা এক ঘন্টা থেকে একটু কম লাগছে এক ঘন্টা থেকে কম লাগছে আচ্ছা আর তেল কি রকম খেয়েছে তেল ওই এক লিটার এক লিটার খায় বিঘে বিঘে এক লিটার খাচ্ছে ওকে গাইডা সব থেকে মজা হচ্ছে গাইডা হচ্ছে যত এডেল মাটি হোক ও ফ্রি আসবে না ও মাটি করবেই

আচ্ছা আমরা একটু না সব করে মেশিন চালিয়ে একসাথে একটা ডেমো দেখাবো যে জমিতে চলবে একসঙ্গে মেশিন কোনটা কিরকম যাচ্ছে আপনারা দেখতে থাকুন আমরা মাঠে ডেমো দেখলাম এবং প্রত্যেকটা চাষির রিভিউ নিলাম যেটা ফার্মারদের দরকার ছিল ফার্মাররা জানতে চায় চাষিরা মেশিন চালিয়ে স্যাটিসফাইড কিনা বা রোজগার করতে পারছে কিনা হ্যাঁ ওখানে তো আমি যেতে পারিনি বাবা ছিলেন বাবা ছিলেন আমার যেহেতু এখন সরকার থেকে কৃষি মেলা স্টল দেওয়া হয়েছে হ্যাঁ গভর্নমেন্টই কোটা দিয়েছে আমাদেরকে সেখানে আপনারা রয়েছে সেখানে রয়েছি বর্তমানে নতুন দু সাল পড়েছে এখন বহু ফার্মাররা আছে সঠিক দামে একটু মানে প্রত্যেকটা কাছে চাই একটু অফার পেতে কিছু আপনি আমাদের জন্য কি অফার দিচ্ছেন আমার চাষিদের জন্য দেখুন প্রথমত আমি বলি যেটা দশ হাজার থেকে যেটা স্টার্ট বলেছিলাম বেবি উইটার ওগুলো সেভেন এইচপি মিটার নয় আচ্ছা ঠিক আছে আদার্স জায়গা কি কি বলে আমি জানি না আমি যেটা বলবো তো সত্যি কথা বলবো চাষি এখানে দেখে এসে দেখবে আগে ভিডিও দেখে চাষি এসে দেখেছে যে হ্যাঁ যেটা বলে সত্যি কথাই বলেছে সে চাষি এখনো ফোন করে রাতে ফোনে কথা হয় আচ্ছা কেমন চলছে না চলছে তো আমি বলি এখন যে আমাদের অফারটা চলছে কিছু কিছু উইডারে যেটার দাম আছে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার সেটা এখন আপনি ত্রিশ হাজার পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা এই অফারটা সবসময় তো চলে না দ্বিতীয়তে সাবসিডির মাধ্যমে যেটা আমাদের হয়তো এই জানুয়ারি মাসের লাস্টের দিকে আবার সাবসিডি শুরু হবে আপনার সাবসিডিতে মেশিন ব্যবস্থা করে দিয়ে এই বছরে একশো সতেরোটা গাড়ি সেল করি সাবসিডি আরে বাহ তার মানে সাবসিডিতে মেশিন পেতে হলে কৈলাস মেশিনের তো যোগাযোগ করতেই হবে আমাদের ভিডিও দেখে যারা যোগাযোগ করছেন বা মেশিন কিনতে চাইছেন তারা সাবসিডির ব্যাপারে জানেন না শানুদার সঙ্গে কথা বলে নিন কিভাবে সাবসিডিতে মেশিন নিতে হবে শানুদার সমস্ত ব্যবস্থা করে দেবে আমি নাম্বারও দেওয়া আছে আমার কাছে নাও আসতে পারলো সে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্টস কিছু পাঠিয়ে দেবে আপনারা পোর্টালে রেজিস্টার করিয়ে দেবে আমি নিজে আমি দোকানে করি আমার সব সেট আছে আচ্ছা ঠিক আছে আমি এখান থেকে চাষীদের জন্য সাবসিডি করিয়ে দেন একদম একদম ব্যাস আমার সাবসিডি শুধু এখান থেকে নিতে হবে নাকি যে কোনো জায়গা থেকে আপনাদের কোম্পানি সাবসিডি যে জায়গা পশ্চিমবঙ্গ যেখান থেকে আমাকে এখানে আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপ ডকুমেন্টস পাঠাবে আমি ফিলআপ করে দেব উনি ওটা বের করে অফিসে জমা দিয়ে আসবে রফাইলটা বাস ওনার অফিস থেকে ডাকলে আমি এখানে গাড়ি পাঠিয়ে বাহ এবারে হয়েছিল আমাদের এখানে কত পার্সেন্ট সাবসিডি পাবে উনি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবে মেশিনের দাম পঁচিশ হাজার টাকা থাকলে পাবেন পঁচিশ হাজার টাকায় এক লাখ টাকা থাকলে পাবেন পঞ্চাশ হাজার টাকায় তাহলে এই মেশিনের অফার কৈলাস মেশিনারি ফার্মারদের জন্য করে দিচ্ছে তো দাদা আপনার সময় দেখা যায় সত্যি ভালো লাগলো আগের বারো মেশিনের পার্টস নিয়ে কথা হয়েছিল এই মুহূর্তে যারা চাষিরা মেশিন নিতে চাইছে একটু সতর্ক করে দিন যে তারা মেশিন নিয়ে যাতে ঠকে না যায় কি কি জায়গায় ঠকে যেতে পারে সেটা যদি একটু বলে দেন যাতে না ঠকে যায় সেই জিনিসটা যদি একটু বলে দেন দেখুন অনেক জায়গাতে আপনাকে ভিডিও তো হয়তো বলেছে যে অনেক অনেক ইউবেটার আছে যারা বলছে যে এটা দিচ্ছি কিন্তু গিয়ে সে চাষি কখনো স্যাটিসফাই হচ্ছে না ইঞ্জিনটা সে ঠিক আছে আমাদের এখানে আশেপাশে আমি আমাদের এখানে আশেপাশে ধরুন আরও গাড়ি নিয়ে এসে দু তিনটা গাড়ি আলাদা আলাদা জায়গাতে নিয়ে তো তাদের গাড়ি তিন মাসের মধ্যে দু মাসের মধ্যে ইঞ্জিন বসে গেছে আচ্ছা সে আমার কাছে আসে ঠিক করা দিন যে গাড়িটা নিয়ে ওখান থেকে ভুল করেছিলাম একজনের মাধ্যমে গেছি আচ্ছা নিয়ে এসেছি আমি কখনো বলবো কারো মাধ্যমে যাবেন না আপনি নিজে আসুন নিজে কিনুন দেখে যান ওকে আরেকটা জিনিস সেটা হচ্ছে মেশিন নেওয়ার পরে ফার্মার যদি অনেক দূরে থাকে ধরুন কুচবিহারে থাকলো আপনাদের কোনো ফার্মার সে এখান থেকে মেশিন তো তার নিয়ে এসে সারানো সম্ভব নয় আপনার টেকনিশিয়ান যাবে ওকে মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল যে কোনো জায়গায় মুভ করতে পারে একটু যেতে সময় লাগবে সময়টা আমাদের দিতে হবে দু তিন ঘন্টা দু একদিন সময় দিলে করে দেবে আমার টেকনিশিয়ান ওনার বাড়িতে গিয়ে এত সব সেট আপ করে দিতে হবে ওকে তো আমরা স্ক্রিনের পরে নাম্বার দিয়ে দিচ্ছি কৈলাস মেশিনারির আপনারা আসুন এসে দেখুন মেশিনের ডেমো দেখার সুযোগও এই জায়গায় রয়েছে সমস্ত কিছু নিজে চালিয়ে বুঝে মেশিন নিয়ে যান সেই সুযোগ সানুদা করে দেবেন তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি পরবর্তী ভিডিওতে নতুন করে টপিক নিয়ে ফিরে আসবো ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই